আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পরে আসলাম ড্রাগনের জমিতে, আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিও দেখাবো। ভিডিওটা হচ্ছে যে আজকে 30 তারিখ, যে ফুলটা আজকে রাত্রে, সে ফুলটা চলুন দেখি। ফুলটা আবহাওয়াটা কিন্তু খুবই গরম আছে, সকালে যায় বৃষ্টি হয়েছে, যেসব এলাকায় বৃষ্টি হচ্ছে কিংবা আজকে রাত্রে হবে, এই যে ফুলগুলো ফুটে আছে, মনে করেন যে এর সন্ধ্যার ভিতরে কিন্তু ফুটে যাবে। ভিডিওটা করতাম না, ভিডিওটা করার কারণ হচ্ছে যে ভাইদের যেখানে জমি আছে কিংবা ড্রাগনের নতুন উদ্যোক্তা আছে, অনেকেই হয়তো জানেন না, এই জন্য আমি বিষয়টা জানানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করলাম। যদি এমন অবস্থায় কেউ মনে করেন আকাশ আজকে খুব মেঘাচ্ছন্ন হয়ে আছে কিন্তু রাত্রে ফুল ফুটবে, তাহলে কিন্তু এই ফুলগুলোর উপরে আজকে রাত্রে যদি আপনি আমরা পেয়ারার ভিতরে যে 6-7 পিপিগুলো পড়াই, সেইগুলো যদি এই ফুলের মাথায় এখন এই অবস্থায় যদি আমরা ঢুকাতে পারি, এখন কিন্তু ঢুকবে। এই অবস্থায় শুধু ঢুকায় রাখতে হবে, কোনো পিন মারা যাবে না। তাহলে যদি সারা রাত বৃষ্টি হয়, সারা রাত যদি বৃষ্টি হয়, তাহলে মনে করেন যে এই ফুলগুলোর যে রেণুগুলো আছে, আমরা পরাগায়ন করার সময় যে রেণুগুলো পাই, সেগুলো কিন্তু বৃষ্টিতে নষ্ট হবে না, ধুয়ে চলে যাবে না, রেণুগুলো বৃষ্টিতে ধুয়ে যাবে না। কিন্তু পরবর্তীতে আমরা আজকে বিকেলে যদি এটা মনে করেন পিপিটা এটার ভিতরে ঢোকানো হয়, তাহলে আগামীকাল সকাল ভোরে এসে আমরা যখন পিপিটাকে মনে করেন যে এটার ভিতরে আমি ঢোকা রাখলাম পিপিটা, শুধু মাথাটাকে সেভ রাখলেই হবে, এটাই সেফটি দেবে। সকাল ভোরে এসে আমি পিপিটাকে টান মারবো, তখনই মনে করেন যে এটা তো ভিতরে ফুটেই থাকবে, কিন্তু পিপিটা কিন্তু অনেক টাইট হয়ে থাকবে রাত্রে, কারণ এই ফুলটা তো রাত্রে ফুটবে, ওটার ভিতরে যখন ফুটে থাকবে তখন টাইট হয়ে থাকবে। যখন আমি পিপিটাকে টান দিয়ে বের করব, তখন এটার মাথার ভিতরে যেই রেণুগুলো আছে আর যেখানে যাওয়ার দরকার, তখন ওই ঝাঁকিতেই কিন্তু এটা আপনার পরাগায়ন হয়ে যায়। এটা একটা সিস্টেম, কিন্তু আজকে লোক না পাওয়ার কারণে আমি এই কাজটা করতে পারলাম না। আপনারা অবশ্যই এটা ভিডিওটা দেখবেন এবং দেখে এরকম সিস্টেম করেন, এতে আপনার ফুলটাও সেফটি থাকলো, ফলটা হবে নিশ্চিন্তে, এবং আপনার ফুলটাও কিন্তু পরাগায়ন হয়ে গেল। এটা একটা নতুন সিস্টেম আপনাদেরকে আমি আজকে বলে দিলাম। যদি কোনো নতুন উদ্যোক্তা থাকেন তাহলে এই কাজটা করতে পারেন। প্রিয় ভাই বোনেদের একটি কথা বলবো, এটা আমার একটি আইডি ছিল Farming with Musa, এটা ফেসবুকে আমি এটা ইয়ে করতাম। তো এই আইডিটা দুঃখের বিষয় এটা হ্যাক হয়ে গেছে। তা আমি এখন নতুন একটা আইডি আছে আমার, মুসা মাহিম, আমাকে সবাই একটু ফলো করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।